আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। উপজেলা নির্বাচন বর্জনের আহ্বান জানিয়ে বিএনপির লিফলেট বিতরণ। দুই বিভাগে বজ্রসহ বৃষ্টির আভাস দিল আবহাওয়া অফিস। যুক্তরাষ্ট্র গেলেন বিএনপি নেতা আমির খসরু। বাগেরহাটের ট্রাক চাপায় তিন যাত্রী নিহত। অসহনীয় তাপমাত্রা মানুষের গুনাহের শাস্তির সতর্ক সংকেত। কালকিনিতে সাবেক বর্তমান চেয়ারম্যানের সমর্থকদের মধ্যে সংঘর্ষ, আহত দশ। তীব্র গরমে অতিষ্ঠ গুচ্ছের পরীক্ষার্থী ও অভিভাবকরা। খিলগাঁওয়ে একই দিনে তিন শিশুর মৃত্যু। যে কোনো ভিসা দিয়ে পালন করা যাবে ওমরাহ। রাজনৈতিক আশ্রয় চাওয়া বিদেশিদের দুঃসংবাদ দিল ইইউ। এবং বেইজিংয়ের সংলাপে বসছে ফাতাহ হামাস। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দ্বাদশ জাতীয় সংসদের পর এবার আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন বর্জনের আহ্বান জানিয়ে লিফলেট বিতরণ করেছে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক সৈয়দ এমরান সালেহ প্রিন্স। শুক্রবার সন্ধ্যায় ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার ধারা বাজারের নয় নম্বর ধারা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে এই কর্মসূচি পালন করেন নেতাকর্মীরা। এ সময় সৈয়দ এমরান সালেহ প্রিন্স সাধারণ মানুষ ও ব্যবসায়ীদের মাঝে লিফলেট বিতরণ করে প্রচারণা চালিয়ে এক দলীয় উপজেলা নির্বাচন বর্জনের আহ্বান জানান। পরে কর্মসূচি শেষে এক সংক্ষিপ্ত সমাবেশে দলীয় নেতাকর্মী ও ভোটারদের উদ্দেশ্যে প্রিন্স বলেন, গণতন্ত্র ও নির্বাচন ব্যবস্থা ধ্বংসকারী ডামি সরকারের ফাঁদ প্রহসনের উপজেলা নির্বাচন বর্জন করুন। আগামী তিন দিনের পূর্বাভাস জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এতে চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি এবং কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। একই সঙ্গে বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে বয়ে যাওয়া তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। শনিবার সকাল নয়টায় দেওয়া পরবর্তী বাহাত্তর ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে আরও বলা হয়েছে, রাজশাহী, পাবনা ও চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে অতি তীব্র তাপ প্রবাহ এবং টাঙ্গাইল, বগুড়া, বাগেরহাট, যশোর ও কুষ্টিয়া জেলাগুলোর উপর দিয়ে তীব্র তাপ প্রবাহ বয়ে যাচ্ছে। মৌলভীবাজার, রাঙ্গামাটি, চাঁদপুর, নোয়াখালী, ফেনী ও বান্দরবান জেলা সহ রংপুর, ময়মনসিংহ ও বরিশাল বিভাগ সহ ঢাকা, রাজশাহী ও খুলনা বিভাগের অবশিষ্টাংশের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে।
চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্র গেলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তার সঙ্গে রয়েছেন স্ত্রী তাহেরা আলমও। শুক্রবার রাতে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তারা যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী শারীরিকভাবে অসুস্থ। চিকিৎসার জন্য স্ত্রীকে সঙ্গে নিয়ে আমেরিকা গিয়েছেন। চিকিৎসা শেষে তারা দেশে ফিরবেন। বাগেরহাটের রামপালে ট্রাক চাপায় ইঞ্জিন চালিত ভ্যানের তিন যাত্রী নিহত হয়েছেন। শুক্রবার সকাল সাতটা চল্লিশ মিনিটের দিকে এ ঘটনা ঘটে। সকালে মোংলা খুলনা মহাসড়কের চেয়ারম্যানের মোড় এলাকায় মোংলাগামী একটি ট্রাক পিছন দিক থেকে ভ্যানটিকে চাপা দেয়। এতে ঘটনাস্থলেই সাইদ মোড়ল নামের এক যাত্রীর মৃত্যু হয় আর চালক সহ চারজন আহত হন। পরে আহতদের উদ্ধার করে রামপাল উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে আরও দুজনকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। নিহতরা হলেন রামপাল উপজেলার ঝনঝনিয়া এলাকার রেজ্জাক মোড়লের ছেলে সাইদ মোড়ল, একই এলাকার এখলাস মোড়লের ছেলে আজাদ মোড়ল এবং গাববুনিয়া কুমলাই এলাকার মকবুল মল্লিকের ছেলে মোহাম্মদ মনি মল্লিক। অনাবৃষ্টি, অতিবৃষ্টি ও অসহনীয় তাপমাত্রা আল্লাহ তাআলার ক্রোধের বহিঃপ্রকাশ, মানুষের অপকর্ম, অপরাধ ও গুনাহের শাস্তির সতর্ক সংকেত, যাতে মানুষ সর্বপ্রকার গুনাহের কাজ পরিহার করে আল্লাহর হুকুম পালনে আগ্রহী হয়। আসুন বিরাজমান অতিরিক্ত তাপমাত্রা ও অনাবৃষ্টির বিপর্যয় থেকে মুক্তির জন্য তওবা ইস্তেগফার করি, আল্লাহর নিকট আত্মসমর্পণ করি। আল্লাহ তাআলাই রহমতের বৃষ্টি নাজিল করে অতিরিক্ত তাপমাত্রা দূর করে দিবেন। গতকাল জুমার খুতবা পূর্ব বয়ানে পেশ ইমাম এসব কথা বলেন। মিরপুরের ঐতিহ্যবাহী বায়তুল মামুর জামে মসজিদের খতিব মুফতি আব্দুর রহিম কাশিমি গতকাল জুমার খুতবা পূর্ব বয়ানে বলেন, অনাবৃষ্টি, অতিবৃষ্টি ও অসহনীয় তাপমাত্রা আল্লাহ তাআলার ক্রোধের বহিঃপ্রকাশ, মানুষের অপকর্ম, অপরাধ ও গুনাহের শাস্তির সতর্ক সংকেত, যাতে মানুষ সর্বপ্রকার গুনাহের কাজ পরিহার করে আল্লাহর হুকুম পালনে আগ্রহী হয়। বান্দার গুনাহের কাজ পরিহার ও নেক আমলের বদৌলতে আল্লাহ তাআলা আসমান থেকে রহমতের বৃষ্টি নাজিল করে মৃত জমিনকে উর্বর করেন। মাদারীপুরের কালকিনি উপজেলার আলীনগর ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান শাহিদ পারভেজ ও সাবেক চেয়ারম্যান মিলন সর্দারের সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই সংঘর্ষের সময় হাতবোমা বিস্ফোরণে উভয় পক্ষের অন্তত দশ জন আহত হয়েছেন। আহত ব্যক্তিদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসক। শুক্রবার রাত আটটার দিকে উপজেলার আলীনগর ইউনিয়নের দক্ষিণ কানাইপুরে এ ঘটনা ঘটে। হাতবোমা বিস্ফোরণে আহত ব্যক্তিদের মধ্যে তিনজনের নাম পাওয়া গেছে। তারা হলেন নূর মোহাম্মদ, ইদ্রিস হাওলাদার ও জামাল সর্দার। এর মধ্যে নূর মোহাম্মদ ও জামাল সর্দারকে উন্নত চিকিৎসার জন্য dhaka madical কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
গুচ্ছভুক্ত চব্বিশটি বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের ভর্তি পরীক্ষা বেলা বারোটা থেকে একটা পর্যন্ত এ পরীক্ষা চলবে। তীব্র গরমে ভর্তি পরীক্ষা দিতে আসা পরীক্ষার্থীদের এক প্রকার নাভিশ্বাস অবস্থা সৃষ্টি হয়েছে। শনিবার জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রে পরীক্ষার্থীদের সঙ্গে আসা অভিভাবকেরা হাত পাখা নেড়ে তাদের সন্তানদের একটু স্বস্তি দেওয়ার চেষ্টা করেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রে আসা পরীক্ষার্থীদের ঠিক এ চিত্রই দেখা গেছে। এক পরীক্ষার্থী বলেন, প্রচণ্ড গরমে মাথা ব্যথা করছে, সেই সঙ্গে এত মানুষের চাপে শরীর প্রচণ্ড ঘামছে। আমার বড় বোন হাত পাখা দিয়ে বাতাস করেই যাচ্ছে, তারপরও তেমন কোনো স্বস্তি পাচ্ছি না। রাজধানীর খিলগাঁওয়ে একই দিনে তিনটি শিশুর মৃত্যুর খবর পাওয়া গেছে। এর মধ্যে পূর্ব গোরান এলাকাতে মৃত্যু হয়েছে দুই শিশুর। এছাড়া বনশ্রী এলাকাতে এক প্রকৌশলী ও চিকিৎসক দম্পতির বাড়ি থেকে উদ্ধার হয়েছে জবা আক্তার জুথি নামে এক গৃহকর্মীর ঝুলন্ত মরদেহ। সবশেষ ঘটনায় বাসার গৃহকর্তা প্রকৌশলী শাকিল উল আলম ও গৃহকর্ত্রী ইন্টার্ন চিকিৎসক নূর ই জান্নাতকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। এর আগে রাত আটটার দিকে পূর্ব গোরান এলাকার একটি বাসা থেকে উদ্ধার হয় সাবিহা জাহান নামে পঞ্চম শ্রেণী পড়ুয়া এক ছাত্রীর ঝুলন্ত মরদেহ। মেয়েটির চাচাতো ভাই ফারুক খান বলেন, সাবিহার বাবা শাহজাহান খান অবসরপ্রাপ্ত পুলিশ সদস্য। রাত আটটার দিকে নিজের কক্ষে ফ্যানের সঙ্গে গলায় ওড়না পেঁচিয়ে ফাঁস নেয় সে। পরে তাকে দ্রুত স্থানীয় একটি হাসপাতালে নেওয়া হয়। সেখানে অবস্থার অবনতি হলে dhaka madical কলেজ হাসপাতালে পাঠানো হয় তাকে। পরে ঢামেকের কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন তাকে। তবে কি কারণে পঞ্চম শ্রেণী পড়ুয়া মেয়েটি আত্মহত্যা করলো সে ব্যাপারে কোনো ধারণা নেই বলে জানিয়েছেন চাচাতো ভাইটি। এদিকে একই দিন বিকেলে একই এলাকার একটি পাঁচতলার বাড়ির ছাদে খেলার সময় নিচে পড়ে মৃত্যু হয়েছে খাদিজা আক্তার নামে আরও এক শিশুর। এ ঘটনায় শিশুটির ফুপা ইসহাক মিয়া গুরুতর আহত হয়েছেন। খোঁজ নিতে গেলে শিশুটির মা রিনা জানান, ফারিয়াকে কোলে নিয়ে তার ফুপা ইসহাক খেলা করছিলেন ছাদে। এ সময় ফারিয়াকে ছাদের পাশে থাকা একটি গাছ থেকে আম পেড়ে দিতে যান তিনি, কিন্তু আম ছিঁড়তে গেলে ছাদে জমা থাকা পানিতে পা পিছলে কোলে থাকা ফারিয়া সহ নিচে পড়ে যান তিনি। এ ঘটনায় শিশুটির ফুফা ইসহাক dhaka madical কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন। যে কোনো ভিসা নিয়ে সৌদি আরবে গেলেই ওমরাহ করা যাবে বলে ঘোষণা দিয়েছে দেশটি। এর ফলে এখন থেকে আলাদা করে আর ওমরাহ ভিসার প্রয়োজন হবে না। এ ব্যাপারে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক টুইটে সৌদির হজ ও ওমরাহ মন্ত্রণালয় বলেছে, যে কোনো ভিসা নিয়ে যে কোনো দেশ থেকে আসা ব্যক্তিরা সহজে ও স্বাচ্ছন্দ্যে ওমরা পালন করতে পারবেন। সংযুক্ত আরব আমিরাতের সংবাদ মাধ্যম গালফ নিউজের প্রতিবেদনে বলা হয়, নতুন এই ঘোষণার ফলে সৌদি আরবে ফ্যামিলি, ট্রানজিট, শ্রমিক এবং ই ভিসাধারী সবাই কোনো বাধা ছাড়াই ওমরা পালন করতে পারবেন। এ ব্যাপারে হজ ও ওমরা মন্ত্রণালয় জানান, আপনার ভিসা যাই হোক আপনি ওমরা করতে পারবেন।
চার বছরের বিতর্ক আর আলোচনা শেষে সাতাশ দেশের জোট ইউরোপীয় ইউনিয়ন নতুন অভিবাসন আইন নিয়ে একমত হয়েছে। মূলত অনিয়মিত অবৈধ অভিবাসন ঠেকানো এবং মানব পাচার রোধে এমন সিদ্ধান্ত নিয়েছে তারা। রাজনৈতিক আশ্রয় ও প্রয়োজনীয় অভিবাসন নীতির সংস্কার প্রস্তাব অনুমোদন করা হয়েছে নতুন আইনে, যেখানে আছে দশটি ধারা। প্রতিটি দেশের সীমান্তে বসেছে কড়া নিরাপত্তা, আর দায়িত্ব ভাগ করে নেবে সদস্য দেশগুলো। এছাড়াও রাজনৈতিক আশ্রয়ের অনুরোধ সীমান্তের বাইরেই যাচাই করা হবে, তা গ্রহণ না হলে ফিরতে হবে নিজ দেশে। প্রতিটি দেশের সীমান্তে থাকছে আশ্রয় কেন্দ্র। কোনো সদস্য দেশ আশ্রয় প্রার্থীদের নিতে রাজি না হলে অর্থ বা অন্যান্য সম্পদ দিয়ে সেই দায়িত্ব পালন করতে হবে। ঢাকার ইইউ প্রধান চার্লস হোয়াইটলি জানান, আগের মতো কেউ চাইলেই রাজনৈতিক আশ্রয় পাবে না। তিনি বলেন, বারো সপ্তাহের মধ্যেই সিদ্ধান্ত হবে কে থাকবে আর কাকে ফিরতে হবে। প্রতি রাজনৈতিক আশ্রয়কারীকেই দেওয়া হবে আইনজীবী। প্রতারণা করে আশ্রয় নেওয়ার সুযোগ আর থাকছে না। তবে অবশ্যই যে দেশে ফিরলে জীবনের হুমকি আসে তেমন আবেদনকারীরা থাকার সুযোগ পাবেন। যুক্তরাষ্ট্র থেকে এ আইন কার্যকর হবে। চীনের বেইজিংয়ে ঐক্য সংলাপে বসতে যাচ্ছেন ফিলিস্তিনের দুই প্রতিপক্ষ রাজনৈতিক গোষ্ঠী হামাস ও ফাতাহের প্রতিনিধিরা। শুক্রবার সংলাপের বিষয়টি নিশ্চিত করেছেন হামাস ও ফাতার নেতৃবৃন্দ এবং চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবিন। সংলাপে ফাতাহের প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন গোষ্ঠীটির জ্যেষ্ঠ নেতা আজাম আল আহমেদ, আর হামাসের প্রতিনিধি দলের নেতৃত্বে থাকবেন ওই গোষ্ঠীর জ্যেষ্ঠ নেতা মুসা আবু মারজুক। জানা গেছে, শিগগিরই এই সংলাপ শুরু করতে উভয় গোষ্ঠীর প্রতিনিধিরা শুক্রবার বেইজিংয়ের উদ্দেশ্যে রওনা হয়েছেন। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।